ওর একটা ব্যবস্থা নিতে হইবো, খারাপ ওর একটা উচিত শিক্ষা দিব। শুনলাম রোকেয়ার নাকি বিয়ে হইতেছে,
হ, আগামী শুক্রবারে কিন্তু আমাকে বাড়িতে মাইক বাজাতে হইব, ভালো ভালো গান বাজাইবা।
একটু রোকেয়ারে ডাক দিবেন, ওর লগে একটু কথা ছিল।
আচ্ছা ডাকতেছি। এই রোকেয়া,
কি হইছে আব্বা?
তোমার লগে আমার একটু কথা আছে।
না না, তোর লাগে আমার কোনো কথা নাই। তাছাড়া দুই দিন পর আমার বিয়া, এখন কোনো পরপুরুষের কথা কম যাইব না।
হানি বসে আমাকে গ্রামের পোলা, ও তো তোর বিয়াতে গান বাজনা করবো।
ও আমি তো ভুলেই গেছিলাম, আমার বিয়ার গান তো আই বাজাইবো। আচ্ছা হন, ওই যে মমতাজের গানগুলো আছে না, ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়,
রোকে আমি এসব গান টান বাজতে পারবো না।
কেন বাজাইবো না?
তুমি কি শুরু করছো এগুলা? তুমি গ্রামের মানুষের কি বলছিলা? আরে গ্রামের মানুষ তোমার চাইল ডাল দিয়ে, ওই চাইল ডাল দিয়ে তোমার রিজিক চলে। আর তুমি গ্রামের মানুষের কথা বলছিলা যে সব অনুষ্ঠানে তুমি মাইক বাজাইবা, বিয়ে শাদীতে মাইক বাজাবা, এখন মাইক বাজাবে নাকি লেগা? হ্যাঁ, বেশি পাকা কথা গেছে, দেখা নেবো আমি তোমারে। দেখছেন কত বড় বেয়াদব হয়ে গেছে।
ও হানিফ ভাই, কি হয়েছে তোমার কও তো? দোকানে তোমার খুঁজেলাম পাইলাম না, রাস্তাঘাটেও দেখি না, এনে বসে বসে কি করো? হুম, কষ্টের গান গাও?
তুমি তোমার বিয়েটা ভাঙিয়ে দাও না।
এই ভালো মানুষটা যদি আগে হইতা তাহলে একটু ভেবা চিন্তা দেখতাম, কিন্তু এখন কিছু করার নাই। তুমি আমার যেভাবে অপমান করছো, এমন বুঝো কেমন লাগে।
তাহলে তুমি তোমার বিয়েটা ভাঙবা না?
না গো। কি গান টান ভালো করে বাজাইতেছো তো?
তুমি শুনতাছো না? কান নাই তোমার? গান তো বাজতাছে।
এই যে এমন তেরা তেরা কথা কও দেখে তার এক জায়গায় বিয়া করতেছি।
দেখো রোকেয়া, তুমি বিয়াটা করো না, এখনো সময় আছে।
কোনো সময় নাই, কালই তো আমার বিয়া।
তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি, তোমার না পাইলে আমি কিন্তু মরে।
হাই হাই, কি কইতাছো? মরবা মানে? তুমি মরে গেলে আবার তোমার মরার ঘোষণা কে করবো? বাইসা থাও, তুমি তো এই এলাকার গৌরব, তাই না?
যা হইছে সব মাইনা নেন ভাই।
আমি এত সহজে হার মানার পাত্র না, বুঝছো? আগামীকালকে বুঝাইতেছি আমি কি জিনিস।
ও বিয়ে বাড়িতে উপস্থিত বরযাত্রী ভাই ও বোনেদের দৃষ্টি আকর্ষণ করতেছি, বিশেষ করে বরের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনি যে মেয়েটারে বিয়ে করতেছেন মোসাম্মদ রোকেয়া খাতুন, ওর সাথে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক ছিল। ও আমার এই সম্পর্ক ক্ষুণ্ণ করে আজকে আপনারা বিয়ে করতে চাইতেছে। আমি এই বিচারটা পুরা গ্রামবাসীর কাছে ও বরযাত্রীর কাছে দিয়ে গেলাম, আপনারা এই বিচারটা করবেন।
মিথ্যা কথা,
এই! কে- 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 কেডা কি কাজটা করলি তুই?
এটা কি করলি বাবা?
কিন্তু তোরা ছাড়বো না।
এই!
মেম্বার সাহেব, না না না, এই বিয়ে অসম্ভব, কারণ আপনারা আমাদেরকে ডাইকা নিয়ে অপমান করলেন।
কথাটা বুঝেন, কথাটা বোঝার চেষ্টা করেন। শুনেন, ওই ছেলেটা ফাজলামি করছে, আসলে এটা কোনো ব্যাপার না, কোনো কিছু হয় নাই।
আপনারা আমাদের ডাইকাই না মাইক অপমান করলেন। কি নাকি রুমাল দিয়ে বসে রিস্কের লেগে?
বাবা, আমি বিয়েটা করি।
কিসের বিয়া? এই মাইয়ারে বিয়ে করলে সারা গ্রামের মানুষ আমাকে নিয়ে মজা করব। আমি এই অপমান সহ্য করতে পারবো না বাবা, চল।